তন্ন কবি অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি? না বাবুজি, কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে সাধ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরিয়া। আ কি আয়েস, রাবড়ি, পায়েস, এই কে বলি ক্ষীর, কদলি বা কি ফলার সবরি কলার। এবার থামো, ফজলি আমো, আমিও যাই না মশাই। নমস্কার। আমার দ্বিতীয় কবিতা বাংলা টাংলা, কবি অপূর্ব দত্ত। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মম এইটটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বলল, fantastic, just like a hero. Science dad not so fair, only sixty nine. ইংরাজিতে ninety two, all together fine. জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড, ডুবিয়ে দিল বেঙ্গলিটাই ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ, বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতন অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফল্টটা কিসের? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? নমস্কার।